সোমালিয়া, এটিকে পূর্ব আফ্রিকার হর্ন অঞ্চলও বলা হয়, কারণ এটি আফ্রিকার উত্তর পূর্ব কোণে অবস্থিত এবং ভৌগোলিকভাবে এই অঞ্চলটি দেখতে গন্ডারের শিং বা হর্নের মতো। এই কারণে পুরো অঞ্চলটিকে হর্ন অফ আফ্রিকাও বলা হয়। আফ্রিকার হর্ন অঞ্চল বলতে মূলত সোমালিয়া, ইথিওপিয়া, জিবুতি ও ইরিত্রিয়া এই চারটি দেশকে বোঝানো হয়। এটি ভারতের মহাসাগর ও লোহিত সাগরের সংযোগস্থলে অবস্থিত, যা বাণিজ্যিক ও সামুদ্রিক নৌ চলাচলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১৯৯০-এর দশক থেকে দেশটি জলদস্যু সমস্যার জন্য কুখ্যাত হয়ে উঠেছে। এই ভিডিওতে সোমালিয়ার ভৌগোলিক বৈশিষ্ট্য এবং কিভাবে এই অঞ্চল জলদস্যুদের অভয়ারণ্যে পরিণত হয়েছে তা বিশদভাবে আলোচনা করব। সোমালিয়ার জলদস্যু সমস্যার পেছনে একাধিক কারণ রয়েছে, যার মধ্যে একটি হল ১৯৯১ সালে সামরিক একনায়ক সিয়াদ বারি ক্ষমতাচ্যুত হওয়ার পর দেশটি কার্যত সরকারহীন অবস্থায় পড়ে যায়। এর ফলে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটে, যা জলদস্যুদের উত্থানের প্রধান কারণগুলোর মধ্যে একটি। সোমালিয়ার জনগণের বেশিরভাগই অত্যন্ত দরিদ্র। মাছ ধরা ও গবাদি পশুপালন প্রধান জীবিকা হলেও জলবায়ু পরিবর্তন এবং যুদ্ধের কারণে এই খাতগুলো ধ্বংস হয়ে যায়। অর্থের সন্ধানে কিছু তরুণ জলদস্যুতা বেছে নেয়। এছাড়া সোমালিয়া উপকূলে আন্তর্জাতিক জাহাজ অবৈধভাবে মাছ ধরত এবং বিষাক্ত বর্জ্য ফেলত, যা স্থানীয় জেলেদের জীবিকা ধ্বংস করে দেয়। ক্ষুব্ধ স্থানীয়রা প্রথম দিকে নিজেদের জলসীমা রক্ষার জন্য সশস্ত্র দল গঠন করে, যা পরবর্তীতে জলদস্যুতার রূপ নেয়। সোমালিয়ার উপকূল বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক বাণিজ্য রুটের পাশে অবস্থিত। প্রতিদিন শত শত বাণিজ্যিক জাহাজ এই পথ ব্যবহার করে। তাই নিরাপত্তাহীনতার সুযোগ নিয়ে জলদস্যুরা মুক্তিপণের জন্য জাহাজ আটক করা শুরু করে। তাছাড়া সোমালিয়ার গৃহযুদ্ধের কারণে প্রচুর অস্ত্র অবৈধ বাজারে ছড়িয়ে পড়েছে। জলদস্যুরা এই অস্ত্র ও উন্নত প্রযুক্তি ব্যবহার করে অত্যন্ত পরিকল্পিতভাবে আক্রমণ পরিচালনা করতে থাকে। সোমালি জলদস্যুরা সাধারণত ছোট বোট ব্যবহার করে বড় জাহাজে আক্রমণ চালায়। তারা আধুনিক অস্ত্র, রাডার ও স্যাটেলাইট ফোন ব্যবহার করে নিজেদের কার্যক্রম পরিচালনা করে। জলদস্যুরা সাধারণত জাহাজের নাবিকদের আটক করে মুক্তিপণের জন্য দর কষাকষি করে। তাই জলদস্যুদের দমন করতে ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থা সোমালিয়ার উপকূলে নৌবাহিনী মোতায়েন করেছে। ২০০৯ সালের পর থেকে জলদস্যু কার্যক্রম উল্লেখযোগ্যভাবে কমে এসেছে, তবে সমস্যাটি এখনও পুরোপুরি নির্মূল হয়নি।
সোমালিয়ার জলদস্যু সমস্যার মূল কারণগুলো হলো রাজনৈতিক অস্থিতিশীলতা, অর্থনৈতিক দুরবস্থা এবং আন্তর্জাতিক শোষণ। যদিও সাম্প্রতিক বছরগুলোতে জলদস্যু কার্যক্রম কমেছে, তবে স্থায়ী সমাধানের জন্য সোমালিয়ার অভ্যন্তরীণ পরিস্থিতির উন্নতি ও উপকূলীয় নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। তো ভিডিওটি যদি আপনার কাছে তথ্যবহুল মনে হয়, তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।